আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আপনারা দেখবেন গ্রামীণ দৃশ্যগুলো। আমি মূলত গ্রামীণ ভিডিও নিয়ে কাজ করি। প্রকৃতপ্রেমী একজন মানুষ, প্রকৃতিকে খুবই ভালোবাসি। আর গ্রাম বাংলার বিভিন্ন ঐতিহ্যবাহী চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বৃষ্টি স্নাত একটি দুপুর, কৃষক গরু নিয়ে মাঠে যাচ্ছে। এখানে দেখতেই পারছেন গ্রামীণ হাটের সবজি কেনাবেচা করা হচ্ছে। এখানে বিভিন্ন প্রকার শাকসবজি উঠে, সেগুলো মূলত বেশিরভাগই কীটনাশক মুক্ত সবজি। এসব সবজি খেয়েই গ্রামের মানুষ সুস্থ থাকে। আকাশে কালো মেঘ উঠেছে। খেয়াপাড়ের লোকজন দ্রুত হেঁটে যাচ্ছে তাদের গন্তব্যের দিকে। কিছু সময়ের মধ্যেই বৃষ্টি হবে বলে বোঝা যাচ্ছে। আর গ্রামের এই শাকসবজিগুলো আসলেই একদম ফ্রেশ টাটকা শাকসবজি। এগুলো মূলত গৃহস্থ বাড়ির অধিকাংশ শাকসবজি। এখন দেখছেন ঐতিহ্যবাহী বরিশালের ভাসমান বাজার। এটা পেয়ারা বাজার নামেও পরিচিতি লাভ করেছে। হাঁস মুরগির বাজার দেখতে পারছেন, প্রচুর হাঁস মুরগি উঠেছে। এখন চলে আসলাম গৃহস্থ বাড়িতে, নতুন বসতি। এগুলো হচ্ছে নতুন বসতি, প্রায় 3 মাস হয়েছে এই বাড়িগুলো করেছে। গ্রামীণ হাটে তৃপ্তি সহকারে দুটি বালক মাঠা খাচ্ছে। এই মাঠাটা সাধারণত গরমকালেই বেশিরভাগ বিক্রি করা হয়ে থাকে। ঐতিহ্যবাহী ঘিওর হাটের থাপড়ানো রুটি। গ্রামের সহজ সরল মানুষের হাট থেকে বাড়ি ফেরা, বৃদ্ধ বয়সেও কর্ম করে খাচ্ছেন।
গ্রামের মাথায় কত সুন্দর লাউ গাছ তুলেছে আর গরুগুলো ঘাস খাচ্ছে। এই গ্রাম বাংলার চিত্রগুলো দেখলে আসলেই অনেক সময় ভালো লাগে, আবার খারাপও লাগে, কারণ নদী ভাঙ্গন এলাকার মানুষের আসলেই দুঃখ কষ্টের শেষ নেই। আর আমাদের এলাকাটা প্রায় প্রতি বছরই নদী গর্ভে বিলীন হয়ে যায়। সামনে বেড়িবাঁধ করা হয়েছে, এখন নদীতে ভাঙ্গে কম। এখন চলে আসলাম বাঁশের হাটে। এই হাটটি আমতলীতে অবস্থিত। এটি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলায়। ঐতিহ্যবাহী কামার শিল্প। কামারেরা কাজ নিয়ে ব্যস্ত, ঠুকঠুক করে কাজ করছে। দাদু দেখতে পাচ্ছেন, দাদুর বয়সও প্রায় 85 বছরের কাছাকাছি। এমন দৃশ্য গ্রামেই দেখা যায়। আর এখন দেখছেন তেবাড়িয়া খেয়া ঘাট। এখানে লোকজন হাটে এসেছে নৌকা নিয়ে। বর্ষার মৌসুমে নৌকা ছাড়া চলাচল করা একদমই অসম্ভব, তাই সকলেই নৌকা নিয়ে হাট করতে এসেছে। অনেকেই হাট শেষে বাড়ির উদ্দেশ্যে রওনাও দিচ্ছে। সাটুরিয়া বাজার। সাটুরিয়া বাজারে যাচ্ছে সকলেই একসাথে দল বেঁধে দুধ নিয়ে। আর কাকা কচু মাথায় নিয়ে চলে যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। আর এখানে কাকিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজার করেছে। এখানে পাঙ্গাস মাছ, লাউ আর পান সুপারি নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছেন। সামনেই হচ্ছে খেয়া, কাকি খেয়া পার হয়েই বাড়ি যাবে। এরকম দৃশ্যগুলো দেখলে আসলেই প্রাণটা ভরে যায়। এতক্ষণ দেখলেন গ্রামীণ দৃশ্যগুলো। তো গ্রামীণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন যাতে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।